নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গল্প পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। আজকের গল্প লীলা মজুমদারের লেখা ধোঁয়া। সে মেয়েটিকে দর্শন মাত্র নিস্তারিণী পিসিমার সমস্ত ব্যর্থ যৌবন হাহাকার করে উঠল। অপরূপ তার সাজ আবরণ, যত না অপরূপ তার চেয়ে অভিনব। অতি আধুনিক ধরনের চুল বাঁধা, তুলি দিয়ে আঁকা ভুরু দুটি, সবুজ কাচের মতো স্বচ্ছ চোখের চারধারে দীর্ঘ কালো পল্লব চোখের কোলে সুঘন ছায়া রচনা করেছে। পলার মতো ঠোঁট দুটি, শ্যামল তার গায়ের রং, রক্তের মতো রাঙা হাতের নখগুলি। সবুজ শাড়ি জড়িয়ে সবুজ বিনুনি করা জুতো পায়ে দিয়ে রেলগাড়ির কামরার কোনটিতে ঠেস দিয়ে নিস্তারিণী পিসিমার দিকে চেয়ে মৃদু মৃদু হাসছে। নিস্তারিণী পিসিমা লাল পেরে তসর পরে কোলে পানের বাটা নিয়ে জোড়োসোড়ো হয়ে বসলেন। বুকের ভিতরটা আকুলি বিকুলি করতে লাগল। ওর মণিবন্ধে আঁট হয়ে বসা সোনার কাজ করা হাতির দাঁতের বালা, কানে মরকত মণি না কিসে যেন দুল, হাতে হাঙরের মুখ খোদাই করা পদ্মরাগ বসানো আংটি। অদ্ভুত, আশ্চর্য! নিস্তারিণী পিসিমার জীবনের ঠিক সেই মুহূর্তের পূর্ববর্তী 50 বৎসরের শত সহস্র মুহূর্ত সহসা মুখর হয়ে উঠে তার কানে কানে লাখ লাখ অভিযোগ এনে উপস্থিত করল। মেয়েটি পরিপূর্ণ যৌবনের মধ্যাহ্ন অতিক্রম করে এসেছে, অথচ মুকুলিত যৌবনের মোহ মাধুরী যেন দেহমনে অচঞ্চল হয়ে আছে। সমস্ত কামরা উদ্ভ্রান্ত করে তুলেছে কেমন যেন একটা অজানা উগ্র সৌরভ, সঙ্গে তার নিস্তারিণী পিসিমার মতোই বাক্স প্যাঁটরা, শতরঞ্চি জড়ানো দড়ি দিয়ে বাঁধা বিছানা, আর ঘটি ঝোলানো বালতি নেই, আছে শুধু লাল নীল সবুজ নকশা করা হাতওয়ালা একটা বেতের টুকরি আর বিচিত্র রঙের ছোট একটা গোল হাত পাখা। মোটের উপর তার হাবভাব, সাজসজ্জা, আভরণ ও ভ্রমণের উপকরণের যা সহাস্য দৃষ্টি আকর্ষণ করে তা হচ্ছে স্বচ্ছন্দ সরলতা আর অকারণ ও অভিনব জৌলুস। নিস্তারিণী পিসিমার কণ্ঠরোধ হয়ে আসছিল। বাবা বিশ্বনাথ কেন যে একজনকে 14 বছরে বিয়ে দিয়ে ঘাড়ে ছেলেপুলে স্বামী সংসার চাপিয়ে 50 বছরের মোটাসোটা পাকা গৃহিণী করে তোলেন, আর একজনকে নিঃসঙ্গ অথচ স্বচ্ছন্দচারিণী প্রজাপতির মতো বিচিত্ররূপিণী রহস্যময়ী করে রাখেন, তা কে জানে।
ওই মেয়েটি যে কোনোদিন অন্য পাঁচজনের মতো গতানুগতিক পথে চলেনি, বিধিনিষেধ অনুশাসনের বাধা মানেনি, ছেলে কোলে করেনি, স্বামীর মন জুগিয়ে চলেনি, শাশুড়ি ননদের ঘর করেনি, সে বিষয়ে নিস্তারিণী পিসিমার মনে লেশমাত্র সন্দেহ নেই। তার মনের কথাটি যেন উপলব্ধি করে মেয়েটি সহসা নীরবতা ভঙ্গ করল। জিজ্ঞাসা করল, আপনি কি বিবাহিত? আমার হাতের নোয়া মাথার সিঁদুর দেখতে পাচ্ছ, তবু জিজ্ঞাসা করছো কেন বাছা? আমাকে মাপ করবেন, দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল মেয়েটি। কতকাল নোয়া সিঁদুরের দেশের বাইরে কাটিয়েছি, ওসব কথা ভুলে গেছি। কেন বাছা, তোমার কি বিয়ে হয়নি? হঠাৎ বুঝতে পারা না গেলেও তোমাকে তো বাঙালি বলেই মনে হচ্ছে। গভীর অভিনিবেশ সহকারে তাকিয়ে বললেন নিস্তারিণী পিসিমা। কাষ্ঠ হাসি হেসে মেয়েটি বলল, বাঙালি বটে, যদি বাঙালি বাপ মায়ের ঘরে জন্মালেই বাঙালি হওয়া যায়। ছোট একটা মিনে করা কৌটা থেকে কি যেন মুখে দিয়ে আরও বলল মেয়েটি, বিয়েও আমারও হয়েছিল 16 বছর বয়সে বাঙালি বরের সঙ্গেই, কিন্তু সেসব কবেই চুকে বুকে গেছে। নিস্তারিণী পিসিমা যেন অথই জলে পড়ে হাবুডুবু খেয়ে বললেন, বিয়ে আবার চুকে বুকে যায় কি করে? তোমাকে দেখে তো বিধবা বলে মনে হচ্ছে না। তবে কি ওই বিয়ে ভাঙ্গা আইনের আশ্রয় নিয়েছ নাকি? না, তখনও বিয়ে ভাঙ্গা আইন তৈরি হয়নি। তবে কি তোমার স্বামী তোমাকে ত্যাগ করেছে? মেয়েটি এক মনে নখ পালিশ করতে করতে যেন একান্ত নির্লিপ্তভাবেই বলল, না, সে দুর্ভাগ্য আমার হয়নি, তাকে আমি মেরে ফেলেছিলাম। নিস্তারিণী পিসিমা একরকম আঁতকে উঠে বললেন, হ্যাঁ বলো কি, তবু তোমাকে ফাঁসি কাটে লটকায়নি? মেয়েটি গর্বের হাসি হেসে বলল, ধরতে পারলে তো। নিস্তারিণী পিসিমা অ্যালার্ম সিগন্যালটা নাগালের মধ্যে আছে কিনা দেখে নিয়ে বললেন, অন্য কাউকেও কখনো মেরে ফেলেছ নাকি? না না, তেমন কিছু করিনি, আর আপনার কোনো ভয় নেই। তাকে না মেরে ফেলে কোনো উপায় ছিল না, তাই মেরে ফেলেছিলাম। জানেন, আমরা আগ্রায় থাকতাম। যমুনার কালো জলে চাঁদের আলোয় যখন তাজমহলে ছায়া পড়ত, আমার স্বামী একটা মোটা কালো বই নিয়ে আমাকে অঙ্ক কষাতে বসতেন। ভাবতে পারেন, বাইরে যমুনা নদীর সহস্র বৎসরের মর্মরিত বেদনা, আর ঘরে আমার স্বামী নিতান্ত নিরাসক্ত কণ্ঠে অবিচলিতভাবে বলছেন, একটা বাঁদর যদি একটা 17.5 ফুট উঁচু তেল মাখানো বাঁশ বেয়ে বেয়ে উঠতে চেষ্টা করে, আর যদি সে এক মিনিটে 19 ইঞ্চি ওঠে আর তার পরের মিনিটেই 3.5 ইঞ্চি পিছলে নেমে যায়, তবে বলো তো সে কতক্ষণে বাঁশের আগায় উঠবে?
কল্পনা করুন, বাইরে যমুনা নদীর বুকের উপর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে, আকাশ কালো মেঘে ঢাকা, সমস্ত পৃথিবীর লক্ষ কোটি বছর ধরে জমানো বুকের ব্যথা আকাশে ছাড়া পেয়েছে। আর আমার স্বামী বলছেন কিনা একটা চৌবাচ্চার 4টে নল আছে, প্রথমটা দিয়ে 5 ঘন্টায়, দ্বিতীয়টা দিয়ে 4 ঘন্টায়, তৃতীয়টা দিয়ে 3 ঘন্টায় চৌবাচ্চা ভর্তি হয়, আর চতুর্থটা দিয়ে 6 ঘন্টায় চৌবাচ্চা খালি হয়। বলো তো। আর আমি সইতে পারলাম না। টেবিলের উপর থেকে ভেনাসের পাথরের মূর্তিটাকে তুলে নিয়ে তার মাথায় বসিয়ে দিলাম এক ঘা। শ্যামলী গাছের মতো যেই তিনি পড়ে গেলেন, আমি তখনই উঠে শোবার ঘরে গিয়ে সিন্দুক খুলে আমার যত গয়নাগাটি টাকা কড়ি ছিল সব একটা ছোট পুঁটলিতে বেঁধে কালো রেশমি শাড়িতে আপাদমস্তক জড়িয়ে নিয়ে সেই জলঝড়ের ভিতরেই বেরিয়ে পড়লাম। নদীর ধারে দেখি একটা নৌকা বাঁধা, তারই ছাউনির আড়ালে অন্ধকারে গা ঢাকা দিয়ে শুয়ে রইলাম। মাঝরাতে কখন ঝড় থেমে গেছে, মাঝিরা এসে নৌকা ছেড়ে দিয়েছে, কিছুই আমি টের পাইনি। সকালে তারা যখন আমায় দেখলে, কেউ বলল পরী, কেউ বলল জলদেবী। নিস্তারিণী পিসিমা ব্যঙ্গোক্তি করলেন, কেন বাছা, তা বলবে কেন? তোমার মধ্যে তারা এমন কি দেখেছিল যে তারা তোমায় দেবতা টেবতা বলে মনে করল? মেয়েটিও বিদ্রুপের হাসি হেসে বলল, এসব রূপের কাজ নয় বুঝলেন। নৌকোর মধ্যে আমাকে হঠাৎ দেখে তারা বিস্মিত হয়েছিল এবং তারা এটাকে দৈব আবির্ভাব বলেই মনে করেছিল। তারপর আমার চোখের দীপ্তিতেও হয়তো এমন কিছু ছিল যাতে তারা অভিভূত হয়ে পড়েছিল। ধরা পড়বার ভয়ে আর পরিচিত লোকের চোখে না পড়ি, সেই জন্যই উঠলাম দূরের এক রেল স্টেশনে। শুরু হলো অনির্দেশের পথে যাত্রা। ট্রেনে দীর্ঘ যাত্রার পর এক জাহাজ ঘাটে পৌঁছালাম। দেখি একখানা প্রকাণ্ড জাহাজ সমুদ্রযাত্রা করবে বলে প্রস্তুত হয়ে রয়েছে। আমার কানে কানে অহরহ আমার রক্তস্রোত বলতে লাগলো, আরও দূরে চলো, আরও দূরে, বহু বহু দূরে, যেখানে কেউ তোমার নাগাল পাবে না, সেখানে চলো। আমি রাত্রিকালে সেই জাহাজের সিঁড়ি বেয়ে উপরে উঠে ডেকের উপরের ছোট্ট নৌকার ভিতর লুকিয়ে রইলাম। পরদিন সকালে জাহাজ ছেড়ে দিল। সকলের দৃষ্টি থেকে আত্মগোপন করে আমার শুরু হলো অজ্ঞাত যাত্রা। সন্ধ্যাবেলায় খিদে কাতর হয়ে একেবারে জাহাজের খাবারের স্টলে গিয়ে উপস্থিত হলাম। কিছু রুটি, মাংস, ফল খেয়ে নিলাম। জাহাজে কারো কারো চোখে আমার হঠাৎ আবির্ভাব কেমন অদ্ভুত লাগলেও আমি বহু লোকের ভিড়ে বেশ নিরাপদেই মিশে গেলাম।
এমনি করে একদিন প্রশান্ত মহাসাগরের মাঝখানে সবুজ মানিকের মতো এক দ্বীপে এসে জাহাজ লাগল। সকালবেলায় সোনালি রোদে দেখলাম ঝাঁকে ঝাঁকে টিয়ে পাখি উড়ে যাচ্ছে। আমার অশান্ত হৃদয় বলল, পেয়েছি, পেয়েছি। সুযোগ বুঝে সকলের ব্যস্ততার মধ্যে সবার অলক্ষ্যে জাহাজ থেকে নেমে পড়লাম সেই দ্বীপে। সেইখানে আমি গভীর শান্তিতে 10 বছর কাটালাম, 10টা দীর্ঘ বছর। সেখানকার লোকেরা রবারের চাষ করে। সেখানকার গাছগুলো অত্যন্ত সবুজ, সতেজ, আকাশটা অস্বাভাবিক নীল। সেখানকার ফুলের রঙের কি বাহার, নানা মশলার গাছের বাগান, বাতাসে অহরহ গন্ধ ভুরভুর করে। টিনের খনিতে লোক দলে দলে কাজ করে। বিদেশিনী আমাকে জাহাজ ঘাট থেকে নিঃসঙ্গভাবে আসতে দেখে তারা তো অবাক। এক হোটেলে গিয়ে উঠলাম। ক্রমে সেখানকার কত বিশিষ্ট লোকের সঙ্গে পরিচয় হলো। কতজন আমাকে রাজতুল্য ঐশ্বর্য উৎসর্গ করে প্রেম নিবেদন করল, বিয়ের প্রস্তাব করল। কিন্তু আমি একবার ঠকেছি, আর না। ছোট একটা ফলের দোকান দিলাম। পথের ধারে বটগাছতলায় ছোট্ট কুটির তৈরি করে পরম শান্তিতে 10 বছর কাটালাম। ফলের কারবার করে একা আমার পক্ষে উপার্জনও হল ঢের। নিস্তারিণী পিসিমা উষ্ণার সঙ্গেই বললেন, তবে চলে এলে কেন বাপু? যে খুনে মেয়ে তুমি, এখানে তো তোমাকে ফাঁসিতে লটকাবে। মেয়েটি বলল, কেন এলাম? হায়, কেন এলাম? আমার কুগ্রহ যে সেখানেও তাড়া করবে তা কি কোনোদিন স্বপ্নেও ভেবেছি? সেখানে আমি 10 বছর ছিলাম, কারুর হাতে নোয়া দেখিনি, কারুর কপালে সিঁদুরও দেখিনি। নিস্তারিণী পিসিমা পুনরায় বললেন, তা নয় না দেখলে বাপু, কিন্তু অমন জায়গাটা ছেড়ে চলে এলে কেন তবে? এখানে তুমি একটুও নিরাপদ নও, তা জেনে রেখো। মেয়েটি বিষণ্ণ কণ্ঠে বলল, এলাম কি সাধে? একদিন, মাত্র 3 মাস আগে। হায় ভগবান, মনে হয় যেন 3 যুগ, 3 লক্ষ যুগ আগে। একদিন সকালে দোকান খুলতে গিয়ে কানে এলো এক পরিচিত স্বর। দরজা আবার বন্ধ করে দিয়ে অশান্ত হৃদয়কে কতকটা সঙ্গত করে নিয়ে কপাটের ফাঁক দিয়ে চেয়ে দেখি আমার স্বামী, যাকে আমি হত্যা করেছি মনে ভেবেছিলাম, যাকে মৃত ভেবে সিঁদুর নেওয়ার সম্পর্ক ঘুচিয়েছিলাম, আর সে কথা একরকম ভুলেও গিয়েছিলাম, সেই স্বামী জলজ্যান্তভাবে সশরীরে তসরের কোট প্যান্টুলুন পরে একদল সাহেবের সঙ্গে আমার দোকানের সামনে দিয়ে কথা বলতে বলতে চলে গেলেন।
আমি আর এক মুহূর্তও অপেক্ষা না করে তখনই আবার আমার গয়না আর টাকা কড়ি এই বেতে ঝুড়িতে ভরে এই হাত পাখা হাতে করে সোজা জাহাজ ঘাটে এসে প্রথমে যে জাহাজ পেলাম তাতেই চড়ে দেশে ফিরে এলাম। আমার বটগাছতলায় কুটিরখানি আর ছোট দোকানটি তেমনি পড়ে রইল। আমার পোষা হলদে বিড়ালটাকে পর্যন্ত আনলাম না। উফ! মেয়েটি দুঃসহ ক্ষোভে কপালে করাঘাত করল। নিস্তারিণী পিসিমার চোখে যেন জল এলো। তবু খোঁচা দেওয়ার সুযোগটা ছাড়তে না পেরে বললেন, স্বামীর জন্য এক ফোঁটা কাঁদনি বাছা, বিড়ালের জন্য কাঁদছ? তা যা হোক বাছা, এখন কোথায় যাবে? তোমার আত্মীয় স্বজন কেউ কি নেই? মেয়েটি শিউরে উঠিয়ে কানে হাত দিল। আত্মীয় স্বজন? কিসের আত্মীয় স্বজন? তারাই না আমায় বিয়ে দিয়েছিল, তাই না আজ আমার এই অবস্থা? না, সংসারের সঙ্গে আর আমার কোনো সম্পর্ক নেই। এখন আমি আপাতত কাশিতে যাব। তারপর ট্রেন মোগলসরাই জংশনে পৌঁছল। মেয়েটি কথা শেষ করবার আগেই কামরার দরজায় একজন আধা বয়সী দোহারা ভদ্রলোক এসে দেখা দিলেন। তার কোলে একটি ও জামা ধরে দুটি ছেলে, সঙ্গে কুলির মাথায় বহু মালপত্র। মেয়েটিকে ডেকে বললেন, ওঠো গিন্নি, এবার নামতে হবে, দাদা স্টেশনে এসেছেন, মাথার কাপড়টা এবার টেনে দাও। মেয়েটি মাথার কাপড় টেনে নিয়ে বিচিত্র বেতের ঝুড়ি আর হাত পাখা নিয়ে নিস্তারিণী পিসিমাকে সচকিত এবং আরও বেশি বিস্ময়াভিভূত করে দিয়ে তাড়াতাড়ি নেমে পড়ল। লীলা মজুমদারের ছোট গল্প ধোঁয়া এখানেই শেষ হলো। আমাদের গল্প পাঠ যদি ভালো লাগে চ্যানেলটির সঙ্গে থাকবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।